এই সাত মাসে আপনি টোটাল কত ফল হারভেস্ট করেছেন?
আমি ফল হারভেস্ট করেছি সাত কুইন্টেল পঁয়ত্রিশ কেজি মতো হারভেস্ট করেছি।
হুম, মনে হচ্ছে এখনো খাওয়া যাবে না পুরো সাইজ, এত বড় সাইজ।
হ্যাঁ,
source counting চ্যানেলের ফেসবুক পেজ এবং ইউটিউব পেজ পেজের সমস্ত দর্শকদের আমরা স্বাগত জানাচ্ছি এবং সবাই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো অনেকদিন পর এইরকম ধরনের কন্টেন্ট আপনাদের পুরো দেখানোর চেষ্টা করব। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ড্রাগন বাগান, ড্রাগন অলরেডি ধরে আছে। তো এই মুহূর্তে রয়েছি ড্রাগন বাগানে, আর এখানে ড্রাগন অলরেডি ধরে আছে, এখানে রয়েছে, এখানে রয়েছে এবং যথেষ্ট বড় বড় সাইজ হয়েছে। দেখুন এগুলো কিন্তু যথেষ্ট বড় সাইজ হয়েছে, প্রায় সাড়ে চারশো পাঁচশোর কাছাকাছি ওজন হবে। এটা একটা স্পেশাল ভ্যারাইটি। তো অলরেডি যে বাগানে রয়েছি এটা হচ্ছে, এই জায়গাটার নাম কি বলুন একবার?
এটা গ্রাম পাইকচক, ব্লক পিংলা, হ্যাঁ, পশ্চিম মেদিনীপুর।
পাইকচক, ব্লক পিংলা, ওকে, পশ্চিম মেদিনীপুর। তো এই যে বাগান, ইনি হচ্ছেন এই বাগানের মালিক। দাদা আপনার নামটা একটু বলুন।
হ্যাঁ, আমার নাম সৌমেন কুমার নায়েক, গ্রাম পাইকচক, থানা পিংলা, জেলা পশ্চিম মেদিনীপুর।
ওকে, হুম, ওকে, আচ্ছা। তো আপনি এটা কবে থেকে করছেন বা কি ব্যাপার একটু যদি বলেন আমাদের দর্শকদের।
হ্যাঁ, এটা আমি দু হাজার বাইশের ঠিক জুলাই মাসের এক তারিখে লাগিয়েছিলাম, প্রথমে এক লাইন, তারপরে আগস্ট মাসে পুরোটাই লাগিয়েছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, হুম
গুজরাট থেকে চারা আনা, গুজরাটের জাম্বুবতী ফার্ম থেকে, মানে তাদের ড্রাগন চাষ আছে সেইখান থেকে আনা আর কি।
হুম, আচ্ছা, ও, তো হঠাৎ করে চাষবাস ছেড়ে দিয়ে আপনি ড্রাগন চাষ করছেন, মানে আপনি এর আগে ড্রাগন ছাড়া অন্য কি চাষ করতেন?
নশো বারো। হ্যাঁ, আমি রজনী করতাম, হ্যাঁ, গাঁদা করতাম, কাঁকরোল করতাম, দেশি কাঁকরোল যেটা অবলুপ্ত প্রায়, হ্যাঁ সেটাও করতাম।
রজনী করতেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, প্রায়, হ্যাঁ হ্যাঁ,
সেটা পয়সা আছে, সবে টাকা আছে, না নয়, এটা তো ধরুন পরিশ্রম কম, এটা মধ্যে, হ্যাঁ হ্যাঁ পরিশ্রম কম, হ্যাঁ
মানে পরিশ্রম কম এতে, এই চাষে ইনভেস্টমেন্ট কেমন, বেশি না কম?
হ্যাঁ একটু ইনভেস্ট আছে অন্যান্য চাষের। হ্যাঁ, এটা আমার ষোলো ডিসিমেল জায়গা আছে, ষোলো ডিসিমেল পুরো।
মোটামুটি এটা আপনার কত এরিয়া, এটা যদি একটু বলেন। ষোলো ডিসমিল জায়গা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কত চারা আছে এখানে?
আমি একটু হেভি করেছি তো, এই জন্য একটু খরচাটা বেশি, প্রায় আড়াই লাখ টাকার মতো খরচা। হ্যাঁ, নশো চোদ্দ বারো পিস গাছ আছে। হুম, নশো পিস গাছ আছে, আটটা রো আছে।
নশো বারো পিস গাছ। কতগুলো রো করেছেন আপনি এটা? আচ্ছা, এগুলো ট্র্যালি সিস্টেমে দর্শক এগুলো লাগানো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
ট্র্যালি সিস্টেম, আপনি পোল সিস্টেমেও তো অনেকে করে, আপনি সেটা না করে ট্র্যালি করেছেন।
হ্যাঁ করেছি কেন, আমার তো জায়গা তো কম, কম জায়গা যাতে বেশি ফল হয় সেই চিন্তাধারাই আমি ট্যালিস পদ্ধতিতে করেছি।
হুম, ওকে, মানে আর এতে কি আপনি সাকসেসফুল, যেটা আপনি চিন্তা ভাবনা করেছিলেন যে কম জায়গায় বেশি ফল, ফলন হচ্ছে?
হুম, বেশি ফল চাই। হ্যাঁ,
আচ্ছা, এটা কি ভ্যারাইটি এত বড় বড় সাইজ হয়েছে?
এটা জাম্বু রেড।
Jambo red.
হ্যাঁ,
আচ্ছা, এই আরও তো অনেক রকম ভ্যারাইটি শুনেছিলাম, মরক্কন রেড আছে, আরও অনেক অনেক ভ্যারাইটি রয়েছে।
হ্যাঁ। হুম হুম হ্যাঁ, Jumbo red, special jumbo red.
এটা কি specially jumbo red? পুরো বাগানটা কি জাম্বু রেড লাগিয়েছেন?
হ্যাঁ, পুরোটাই জাম্বু রেড আছে, পুরোটাই জাম্বু রেড।
আচ্ছা, মোটামুটি কত মাস হলো এই বাগানটা? এই বাগানটার বয়স কত?
বয়স প্রায় ষোলো ষোলো মাস।
ষোলো মাস।
হ্যাঁ, ষোলো মাস।
ফল কবে থেকে ধরা স্টার্ট হয়েছে?
ন মাস বয়স থেকেই ফল ধরা আরম্ভ, হ্যাঁ স্টার্ট হয়ে গেছে।
ন মাস বয়স থেকেই স্টার্ট হয়ে গেছে। কত বিক্রি করেছেন আজ পর্যন্ত?
আজ পর্যন্ত এখানে সাত কুইন্টাল পঁয়ত্রিশ কেজি মতো বিক্রি হয়েছে।
সাত কুইন্টাল
হ্যাঁ, সাত কুইন্টাল পঁয়ত্রিশ কিলো।
মাত্র সাত মাসে, মানে ন মাসে ফল ধরা স্টার্ট হয়েছে, আজকে ষোলো মাস হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে প্রথমে ন মাস বাদ দিয়ে দিলে হচ্ছে ছ মাস সাত মাস আপনার এই ফলের সেশন।
হ্যাঁ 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 শেষে
এই সাত মাসে আপনি কি করেছেন?
হ্যাঁ হ্যাঁ সাত কুইন্টালের ফল বিক্রি করেছি।
সাত কুইন্টাল ফল বিক্রি করেছেন। ওকে, বাজারে রেট কেমন পেয়েছেন আপনি?
হ্যাঁ, রেট মোটামুটি ভালো।
পাইকারি বিক্রি করেছেন না রিটেল করেছেন?
হুম, আমি সব পাইকারি। এই
তো প্রথম বছরে কত, মানে আপনার আড়াই লাখ টাকা খরচা হয়েছে বলছেন। আর আপনি যা দেখতে পাচ্ছি এখানে সিস্টেম, দর্শক দেখুন এখানে পোল সিস্টেম যে রয়েছে, এগুলো ট্র্যালি সিস্টেমে।
হ্যাঁ, আড়াই লাখ টাকা খরচা হয়েছে। হ্যাঁ, সব জিআই বার।
এই দেখুন এই পিলারটা দেখলে, এই যে পিলারটা আছে, জিআই এখানে অ্যাঙ্গেল করে এটাকে এরকমভাবে দেওয়া হয়েছে এবং এখানে একটা জিআই দেওয়া আছে, এখানে সাপোর্ট দেওয়া আছে যাতে ডালটা যাতে বেশি না বেঁকে যায় বা এরকম কিছু ব্যাপার।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
এগুলো অনেকে আবার মাঝখানে একটা সিঙ্গেল রডেও করে দেয়, ঠিক আছে, এবং এক আরও কম খরচ।
হ্যাঁ হ্যাঁ সেটা আরও কম খরচা হবে। হুম, কম খরচ।
আর একটা পিলার থেকে আর একটা পিলারের ডিস্টেন্স রয়েছে মাত্র আট ফুটের, এবং তার মাঝখানেও কিন্তু প্রায় দশটা মতন গাছ লাগানো রয়েছে।
আট ফুট। ও হুম হ্যাঁ হুম
অনেকে শুধু পোলের ওপর চারটা গাছ লাগিয়ে দিয়েও করে দেয়, তো সে কারণে একটু কস্ট, একটু খরচ হয়েছে, না হলে এটা দু লাখের মধ্যে হয়ে যেত।
হ্যাঁ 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 দু লাখের মধ্যে হয়ে যাবে। ওই এক মাঝখানে একটা রড দিয়ে ধাপিয়ে দিলে তাহলে দু লাখের মধ্যে হয়ে যাবে।
না, হয়ে যাবে। আর মোটামুটি কত প্রফিট কেমন হয়েছে? সাত কুইন্টাল মালে আপনি কত করে বিক্রি করেছেন অ্যাপ্রক্স, আর কেমন কি?
প্রফিট এবছর তো হ্যাঁ হ্যাঁ অ্যাপ্রক্স হচ্ছে ধরুন একশো পঞ্চাশ ষাট এরকম। হ্যাঁ, এখন তো দুশো টাকা চলছে, দুশো কুড়ি দুশো।
একশো পঞ্চাশ ষাট, দুশো টাকা একটা সেশনে, সেশনের লাস্টে সবারই একটা চাহিদা থাকছে।
হুম হ্যাঁ হ্যাঁ সবাই হুম তাই আছে।
আর এগুলো টোটালি আপনি অর্গানিক করছেন না কেমিক্যাল বেস করছেন?
হ্যাঁ, না, ফলে কোনো আমার টনিক নেই, টনিক নেই, কিন্তু কেমিক্যালের মধ্যে যেগুলো এই ফাঙ্গিসাইড ব্যবহার হয় সেগুলো তো কেমিক্যাল, সেগুলো কেমিক্যাল।
মানে অনেকে টনিক ফনিক মারে, কেমিক্যাল সার প্রচুর পরিমাণে ইউজ করে। হুম, একটু কাছে চলে এসো। হুম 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 ফাঙ্গিসাইডটা একটু দিতে হয়।
হ্যাঁ, ফাঙ্গিসাইডটা লাগে।
পরিচর্যা কবার করতে হয়? যেরকম কি অন্যান্য গাছ লাগাতে গেলে তার একটা বারবার রিপিটেশন চাষ দিতে হয়, মানে সার দিতে হয়, হুম, খাবার লাগে, কি জৈব না রাসায়নিক?
হুম, না চাষ, হ্যাঁ একটু খাবারটা লাগে, একটু খাবারটা লাগে। হুম, জৈবটা একটু বেশি, রাসায়নিকটা তার সঙ্গে একটু কম করে একটু মিশিয়ে দিলে খুব ভালো কাজ পাওয়া যাবে।
হুম, হ্যাঁ, খুব ভালো কাজ হয়েছে, মানে গাছের কোনো ক্ষতি হয় না।
হ্যাঁ, না গাছের কোনো ক্ষতি নেই, তা আমি তো দিয়েছি।
এবং ফলটাও দেখতে পাচ্ছি ভালো কালার হয়েছে, ভালো সাইজও হয়েছে।
হুম হুম
এটা একটা কি অন্তত আমার দর্শকদের কেটে দেখানো যাবে কোন ভ্যারাইটি? মানে সাধারণত অনেকে দোকানে খায়, ঠিক আছে, আমরা দর্শক অনেক সময় দোকানে যে ভ্যারাইটিগুলো দেখতে পাই বেশ সুন্দর সুন্দর দেখতে, কেটে ফেললে ভেতরে সাদা, আবার কেটে ফেললে অনেকটা লালও থাকে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
আবারও কিছু কিছু ফল আপনারা দেখতে পাবেন একদিকে সবুজ একদিকে লাল, ওগুলো কিন্তু স্পেশালি একটা হরমোন পাওয়া যায় টনিক, ওগুলো স্প্রে করা হয়।
হ্যাঁ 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 আবার পুরোটাই।
আমার মতে ওগুলো না খাওয়াই, ওই ফলটাকে সাইড করে রাখাই ভালো, ঠিক আছে।
হুম
আমি খারাপ কি ভালো বলবো না, বাট আমি পছন্দ করি না ওই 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 ধরনের ফল। তো দেখবেন যে এরকম পুরো লাল হয়েছে এবং বেশ পেকে এসছে, এই যে পাপড়িগুলো দেখুন, যদি টনিক ব্যবহার করা হয়, প্রচুর পরিমাণে কীটনাশক ব্যবহার করা হয়, তখন এই পাপড়িগুলো মোটা হয়ে যায় এবং মুড়ে যায়, ঠিক আছে। সেই ধরনের ফল তো আপনি না খাওয়াই ভালো, আমি পছন্দ করি না। বাট যেটা নর্মালি অর্গানিক হয় সেই জায়গায় কিন্তু এই শেপটাই ধারণ করে, বেশি পাপড়ি বড় হয় না এবং মোটাও হয় না, এগুলো বেশ নর্মালি থাকে। তো একটা কি ফল কাটা যেতে পারে?
হ্যাঁ, কাটা যেতে পারে, আপনি নিজে হাতেই কাটুন।
হ্যাঁ, আমি নিজে হাতে কাটবো।
হ্যাঁ, নিজে হাতে কাটুন। হ্যাঁ হ্যাঁ,
চলুন দর্শক, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। অলরেডি যিনি ফার্মার রয়েছেন ওনার নাম্বারটা আমি ওনার কাছ থেকে নেব এবং আরেকবার অ্যাড্রেসটা জানবো। তো এই ফল কাটবো না এটা কাটবো?
আপনার যেটা মন খুশি সেটাই কাটুন, দেখবেন।
বাগানে কিন্তু পুরো বাগানটাই কিন্তু ফলে ভর্তি হয়ে গেছে। ওকে, তো এই কাটার নিয়ম একটু আমি যদিও জানি, আপনাদের দেখাই। দেখুন এখানে একটা এই যে গোড়াটা রয়েছে, দুটো সাইড এই কাঁচি দিয়ে এ করতে হয়, দাগ দিতে হয়। জাস্ট এরকমভাবে একটা কাটলাম, এ পাশ দিয়ে কাট দিলাম, আর এ পাশ দিয়ে একটা, ঠিক আছে তো। এই যে দেখুন কেটে গেল, পুরো একদম কাটা হয়েছে এইভাবেই কিন্তু।
তাহলে ওইখান দিয়ে ক্লিপ নিয়ে নেবে। দুদিকে কাটতে হবে,
হুম হুম। তো এখন ওজন কতখানি হতে পারে এটা অ্যাপ্রক্স? আমার তো মন বলছে পাঁচশোর কাছাকাছি, পাঁচশো কাছাকাছি হবে।
পাঁচশো কাছাকাছি হবে। হ্যাঁ, পাঁচশোর কাছাকাছি হবে।
ওকে, তো দর্শক মোটামুটি এবারে একটু কেটে দেখা যাক নাকি।
হুম, আমাকে দিন, আপনি নিজেই কাটুন, নিজেই কাটুন, পুরোটাই নিজেই কাটুন।
তো এটা এটাকে লক করে, হ্যাঁ আমি নিজে কাটবো। এটা কি চাকুটাও একদম দেশি চাকু?
হ্যাঁ, ওটা
হ্যাঁ, তো মোটামুটি চাকুও মানে ছুরিও তার সাইজ পুরো পাচ্ছে না।
হ্যাঁ
ও বাবারে বাবা, সাইজ দারুণ। ও কি হয়েছে, হ্যাঁ একদম দেখুন দর্শক, একদম রেড কালার, লাগলেই হাতে লাগলেই তো পুরো টাচ করলেই পুরো রং পুরো একদম, এবং বীজও ভর্তি। আর এটা আমার যতদূর মনে হচ্ছে পুরো গাছ পাকা ফল এবং টেস্টও কিন্তু অসাধারণ হবে। অনেকে বলেন যে ড্রাগন ফল খেলে নাকি খেতে ভালো লাগে না, হ্যাঁ মিষ্টি স্বাদ পায় না, বাট এইটুকু বলি, গাছে অনেক সময় কি হয়, প্রি ম্যাচিওর ফল, মানে ফল পাকেনি আগে থেকে তুলে নিলে অনেকে, অনেক ব্যবসায়ী কী করে রেখে বিক্রি করার জন্য আর্লি যেগুলো পাকার আগে ওরা কেটে নিয়ে স্টোর করে, তো ওগুলো খেলে কিন্তু আপনি ভালো টেস্ট পাবেন না।
হ্যাঁ, কেটে নেয়, একটু রাখতে হবে।
কিন্তু একটু যদি ওটাকেই যদি আপনি পাঁচ সাত দিন ঘরে রেখে দেন, ঠিক আছে, তাহলে কিন্তু ওর টেস্ট আবার রিটার্ন চলে আসবে।
হ্যাঁ
তো এই হচ্ছে ফল এবং কালার দেখতে পাচ্ছেন, জিভ থেকে পুরো জল বেরিয়ে আসছে, ঠিক আছে।
হ্যাঁ।
তো একটা ধরুন আর একটা ফাঁক করি, নাহলে পুরোটা খেলে তো পুরো মুখ ভর্তি হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, বাম হাতে দেওয়া হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, এটাকে একদম। এটাও মনে হচ্ছে এখনো খাওয়া যাবে না, পুরো সাইজ, এত বড় সাইজ।
হ্যাঁ।
দেখুন পুরো একদম কাটা হলো। এই জাস্ট জাস্ট এইভাবেই ছাড়ানো হয়, এইভাবেই কাটা হয়, ঠিক আছে। ছুরি না থাকলে আপনারা এই মাথাগুলোকে ধরে একটু টান দিলেই কিন্তু পুরোটা ছেড়ে যাবে। ফলে হাত লাগানোর কোনো দরকার নেই, জাস্ট এরকম করে টান দিলেন আর এই জাস্ট কামড়, ঠিক আছে।
হুম
অনেকে লোভ দিচ্ছেন আমি জানি। হুম হুম অপূর্ব মিষ্টি এটা।
হুম সবাই বলে নাকি মিষ্টি কম, মিষ্টি কম, আমি জানি।
হুম হুম দারুণ মিষ্টি। আর ড্রাগন হচ্ছে এমন একটা মেডিসিনাল ফ্রুট যেটা যদি কেউ কন্টিনিউ মানে প্রতিদিন যদি একটা করে ফল খায়, তার শরীরের বিভিন্ন রকম ডিজিজ আস্তে আস্তে নিরাময় হয়ে যাবে। সে সুগার হতে পারে আর যে কোনো প্রবলেম হতে পারে, কারণ এরপর এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি রয়েছে, ওমেগা রয়েছে, আরও কিছু কিছু নিউট্রিশন রয়েছে যেগুলো কিন্তু আমাদের শরীরের জন্য প্রয়োজন।
পঞ্চাশ গ্রাম খাবেন। হ্যাঁ হ্যাঁ।
আর সেটা ড্রাগনই কিন্তু পারে ওটা ফুলফিল করতে। এরকমই দেখেছি, আমার অনেক পরিচিতের মধ্যে দেখেছি যারা বহুদিন ধরে সুগারের পেশেন্ট ছিল, কোলেস্টেরল, হাই ব্লাড প্রেশার প্রচুর পরিমাণে ছিল, তারা কিন্তু এই ড্রাগন ফল পার ডে একটা খেয়ে খেয়ে প্রায় দু আড়াই মাসের মধ্যে সব কিছুকে নর্মাল করে ফেলেছে, ঠিক আছে। অনেকের কন প্রেশারও কন্ট্রোল হয়ে গেছে এই ড্রাগন ফল খেয়ে। হুম পুরো মুখ ভর্তি, আঙুল লাল হয়ে যাচ্ছে। তো আমার দর্শকদের আপনার একটু নাম্বারটা শেয়ার করুন।
আমার ফোন নাম্বার হচ্ছে seven four seven seven four three four five four six,
হুম হুম আরেকবার বলে দিন।
seven four seven seven four three four five four six.
হুম কীভাবে আসবে বলুন আপনার বাগানে।
কেউ যদি হাওড়ার দিক থেকে আসে, হাওড়ার দিক থেকে আসে, হাওড়া খড়গপুর বা হাওড়া মেদিনীপুর লোকালে আসবেন, এসে রাধামোহনপুর স্টেশনে নামবেন, রাধামোহনপুর বালিচকের আগের স্টেশনে আর রাধামোহনপুরে নামবেন।
হুম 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 আচ্ছা,
রাধামোহনপুর থেকে দক্ষিণ দিকে ঠিক ছ কিলোমিটার
ওকে।
দূরেই আমার বাড়ি।
ওখান থেকে কি টোটো ফোটো আসবে?
হ্যাঁ, টোটো আসে, টোটো আসে, একটু মিনি মার্কেট বলে বাজার পড়বে, প্রথমে মিনি মার্কেটকে আসবেন, তাহলে রেটটা একটু কম নেবে টোটো।
হুম হুম হুম
মিনি মার্কেট থেকে আবার একটা টোটো ধরবেন, তখন দশ টাকা আর কুড়ি টাকা নেবে, চলে আসবেন।
হুম
ছ কিলোমিটার রাস্তা স্টেশন থেকে।
আর যদি কেউ মেদিনীপুর সাইড থেকে আসে?
হ্যাঁ, মেদিনীপুর থেকে কেউ যদি আসে, মেদিনীপুর বা খড়গপুর থেকে কেউ যদি আসে, হ্যাঁ ট্রেনের সুবিধাটা আছে, সবাই আসবেন, ওই হাওড়া লোকাল তখন আসে ধরবেন, ধরে এবার রাধামোহনপুরে নামবেন, রাধামোহনপুর থেকে নেমে এবারে দক্ষিণে ছ কিলোমিটার।
হুম ট্রেনের সুবিধাটা রয়েছে। হুম ওকে ওকে হুম এবার যদি কেউ হলদিয়া সাইড বা তমলুক সাইড থেকে ওই দিক থেকে যদি আসে, বাসের ব্যবস্থাটা কীরকম?
হুম, বাসে আসে তাহলে বালিচকে আসবেন।
হুম বালিচক।
হ্যাঁ, বালিচক, বালিচক এসে এবার ট্রেন ধরে এবারে সেই রাধামোহনপুরে আসবেন, নাহলে হরিহরপুরে নামবেন, বালিচকে, হ্যাঁ হরিহরপুর, তাহলে আর তাহলে আর ট্রেনে যেতে হবে না, হরিহরপুরে নামবেন, হরিহরপুর থেকেই ছ কিলোমিটার
হুম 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 হরিহরপুর, একদম মেন স্ট্যান্ডে। হুম। প্রপার গ্রামের নামটা কি বলেন?
পাইকচক গ্রাম।
পাইকচক গ্রাম।
হুম, পিংলা।
হরিহরপুর থেকে হরিপুর, হরিহরপুর স্ট্যান্ড থেকে পাইচক গ্রাম হচ্ছে কত কিলোমিটার?
হুম হুম, ও পাঁচ থেকে ছ কিলোমিটার।
পাঁচ থেকে ছ কিলোমিটার।
হুম হুম,
অর্থাৎ আসতে এখানে কোনো রকম অসুবিধা হবে না।
হ্যাঁ হ্যাঁ,
আজকে যে ড্রাগনটা আমরা খেলাম অলরেডি, এই এটা তো সিজনের শেষের পথে, নভেম্বর মানে অলরেডি শেষ প্রায়।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নভেম্বরের শেষ।
বাগানে হয়তো পঞ্চাশ ষাট কিলো আর বাগান ফল রয়েছে। যারা ইমিডিয়েট বেসিস আসবে তারা হয়তো পেতে পারে, বাট কেউ চারার জন্য যদি আসতে চায় বা কিছু গাইডেন্স যদি নিতে চায় তাহলে তো আসতেই পারে।
হুম, ওটাই শেষ। হ্যাঁ, পেতে পারে। হ্যাঁ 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 হ্যাঁ, আসতে পারে, সেটা এক মাস পরে আসলেও হবে।
আচ্ছা, আমার দর্শকদের যারা নতুন উদ্যোক্তা আছে যে এই ড্রাগন চাষ করতে চাইছে, তাদেরকে আপনি কি বলবেন, এটা লাভজনক না সেরকম কোনো প্রফিট নেই, বা কি বলবেন, উৎসাহ কি দেবেন আপনি?
আচ্ছা, হুম হুম, উৎসাহ দেওয়া বলতে সত্যি কথা বলতে বাইরে যাওয়ার থেকে, যাদের জমি জায়গা আছে, পরিষ্কার কথা, বাইরে যাওয়ার থেকে একটু ঘরের কাজও করা হবে, বাড়ি দেখাও হবে, আর একটু এই ফার্মিং করলে মোটামুটি রোজগার ভালো আছে, রোজগার ভালো আছে।
হুম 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 আচ্ছা, বিক্রি করা নিয়ে, ফল বিক্রি করা নিয়ে কোনো সমস্যা হয় কি?
না, আমি ভাবছিলাম ওটা একটা আমার টেনশান ছিল, দেখলাম আমার তো কোনো ইউটিউবে ছাড়িনি কিছু না, দেখলাম তো তবু তো ফল বিকলাম।
হুম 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 অবশ্যই।
আমি নিজের একটু চেষ্টা থাকা দরকার। প্রত্যেক দোকানদার যেয়ে প্রথমে একটু বললাম, কাকু দাদা আমার ড্রাগন আছে কি নেবেন?
হুম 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 হুম
তখন বলে হ্যাঁ নিয়ে আসো, তোমার সাইজ দেখি।
হুম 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 হুম
তখন সাইজ বল দেখালো, বলো ওরে বাবা সাইজ তো ভালো, তাহলে নিয়ে এসো, পরপর দিয়ে থাকো দিতে থাকো। তবু সময় মতো আমি দিতেই পারিনি, মানে বছর যেহেতু আমার
আচ্ছা, মানে চাহিদা ছিল কিন্তু আপনি যোগান দিতে পারেননি, তো মোটামুটি স্থানীয় বিক্রি হচ্ছে, বাইরে কোনো জায়গায় ইয়ে হয়নি।
হ্যাঁ যোগান দিতে পারিনি। আমি সব স্থানীয়ই বিকেছি, স্থানীয় বিকেছি, না সেরকম বাইরে কেউ যায়নি।
আচ্ছা, তো মোটামুটি সরকারি সাহায্য কিছু পেয়েছেন এরকম কিছু?
হ্যাঁ, সরকারের একটু সাহায্য পেয়েছি।
আচ্ছা।
আমাকে আমাদের পিংলা ব্লকের এডিও সাহেব সৌমেন মণ্ডল স্যার, উনি আমাকে নিজে হাতে আমাকে দশ হাজার টাকা চাষ করেছেন, দশ হাজার টাকা পুরস্কার করেছিলেন, মানে দশ হ্যাঁ দশ হাজার টাকা দিয়েছিলেন।
হুম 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 মানে সরকারি তরফ থেকে। হুম
আর ওনার কৃতিত্বও বিশাল। আর ওনার আরেকজন স্যার আছে অরুণাভ সামন্ত, ওই আমাদের এডিও অফিসেই, ওনারও কৃতিত্ব বিশাল।
হুম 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 আচ্ছা,
ওনার সহযোগিতায় আমি উৎসাহতেই এই চাষবাস করেছি।
তো মোটামুটি দর্শক, আজকে ওভারঅল একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাতে পারলাম। একটু উপর থেকে দেখিয়ে দাও যে কত বড় এরিয়া, উপরে নেট দিয়ে ঘেরা আছে, হ্যাঁ, যাতে পাখি বা বানরের উপদ্রব, এখানে তো গ্রামের মধ্যে প্রচুর পরিমাণে পাখি এবং বানরের উপদ্রব হয়, যদিও এটা তাদের জায়গা, কিন্তু আমাদেরকেও তো বেঁচে থাকার জন্য কিছু না কিছু তো করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেই জায়গায় যাতে কারোরই কোনো অসুবিধা না হয় সেই জায়গায় একটু ব্যারিকেড করা আছে।
হ্যাঁ,
আর এই লাল ফল মানে পাখি দেখলেই পুরো শেষ করে দেবে, শেষ করে দেবে, নষ্ট করে দেবে।
পাখি থাকলে ছো মেরে মানে নষ্ট করে আর কি। হুম।
তো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের চেষ্টা করব নতুন নতুন ভিডিও আনার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।